সবাই কেমন আছেন? চলে আসলাম আরও একটা নতুন আইডি রিভিউর কালেকশন ভিডিও করতে। তো আজকে আপনাদের মাঝে খুবই ভালো একটা আইডি কালেকশন নিয়ে আসলাম, যেটাতে সাতাত্তর লেভেল, চব্বিশ হাজার লাইক, তার সাথে চুয়ান্ন দিনের মান্থলি রয়েছে, তার সাথে একদিনের একদিনের উইকলি রয়েছে, তার সাথে পাঁচশো আটান্ন আটান্নটার মতো ওয়ার্ল্ড কালেকশন, বারোটা ইভোগান রয়েছে, তার সাথে একটা ইভোগান ম্যাক্স, তার সাথে খুবই ভালো ভালো ইনকিউবেটর টপ টপ বান্ডেল রয়েছে। তো বেশি কথা না বলে চলে যাচ্ছে প্রোফাইলে। আর চ্যানেল যারা নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পেজ থেকে যারা ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করে দেবেন, বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করে দেবেন। তার সাথে আর কী কী বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছেন, সাতাত্তর সাতাত্তর লেভেল প্রোফাইল আর কি, সাতাত্তর লেভেল, আর তার সাথে হলো যে চব্বিশ হাজার লাইক, আর মান্থলি রয়েছে চুয়ান্ন দিনের, উইকলি রয়েছে আঠাইশ ঘন্টার জন্য, উইকলি লাইটও রয়েছে আঠাইশ ঘন্টার জন্য, মানে দুই দিন আরও ক্লেম করতে পারবেন। তো হেডের কালেকশন দেখতে পাচ্ছেন দুইশো পঁচানব্বইটা হেডের কালেকশন রয়েছে ব্রাদার, দুইশো পঁচানব্বইটার মতো। আর তার সাথে সানগ্লাসের কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, মোটামুটি সানগ্লাসের রয়েছে প্রায় একশো ছিয়ানব্বইটার মতো সানগ্লাসের কালেকশন। তো ফেসের স্কিন দেখতে পাচ্ছেন, ফেসে মোটামুটি সাতষট্টিটার মতো ফেসের স্কিন রয়েছে। আর ফুল বান্ডেলে চলে যাচ্ছে, ফুল বান্ডেলে কী কী বান্ডেল রয়েছে, ইনকিউবেটর বান্ডেলে অভাব নেই, খুবই ভালো ভালো বান্ডেল রয়েছে। তার সাথে এই যে ঝাঁকানাকা বান্ডেল রয়েছে, তার সাথে এটা হলো মিস্ট্রি শপের বান্ডেল, এটা হলো ইনকিউবেটর বান্ডেল, লোকেশ ক্যামেরার ইনকিউবেটর বান্ডেল, টপ সেকেন্ড দোনোটা রয়েছে। তার সাথে গোল্ডেন শেডের লাস্ট ইনকিউবেটর বান্ডেলটাও রয়েছে, তার সাথে বক্সের যে ইনকিউবেটর বান্ডেল সেটাও রয়েছে, তার সাথে এই ইনকিউবেটর বান্ডেলটাও রয়েছে, এটাও ইনকিউবেটর বান্ডেল, তার সাথে বানিওয়ারের বান্ডেল, ব্রেক ডান্সার বান্ডেল, তার সাথে আর কী কী বান্ডেল রয়েছে। তো এগুলো দেখতে পাচ্ছেন, ইভো বান্ডেল রয়েছে, তার সাথে এগুলো চারটা ভেরিয়েন্টের তিনটা বান্ডেল পেয়ে যাচ্ছে, বইয়া লাইট পাসের বান্ডেল রয়েছে, তার সাথে এই বান্ডেলটা রয়েছে, খুবই সুন্দর একটা বান্ডেল দেখতে পাচ্ছেন। তার সাথে আর কী কী বান্ডেল রয়েছে, মোটামুটি লেভেলের যে সকল বান্ডেলগুলো রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি, কারণ দায়িত্বটা যখন দেখানো অবশ্যই দেখাতে হবে। তো দেখতে পাচ্ছেন এগুলো টুকটাক যে সকল কালেকশনগুলো রয়েছে সেগুলো। তো অবশ্যই ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, কারণ কষ্ট করে আপনাদের জন্য ভিডিও মেক করা। দেখতে পাচ্ছেন এই বান্ডেলটা রয়েছে, আর তার সাথে কী কী বান্ডেল রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। মোটামুটি লেভেলে যে সকল বান্ডেলগুলো রাইট now available রয়েছে, ভ্যানামার বান্ডেল থেকে শুরু করে টুকটাক যে সকল বান্ডেলগুলো দেখতে পাচ্ছেন, হালকার বান্ডেলটাও রয়েছে। আর তার সাথে কী কী রয়েছে মোটামুটি যে সকল কালেকশনগুলো তো দেখতে পাচ্ছেন, এগুলো জার্সি রয়েছে এটসেট্রা। তো এই জার্সিটাও রয়েছে। তো এগুলো হলো গেমের জার্সি, আপনারা সবাই জানেন গেমে অনেকগুলো জার্সি রিসেন্টলি দিয়েছিল। তো এটা হলো বাংলাদেশের জার্সি। তো আর এগুলোই এগুলোই আর কালেকশন তো তেমন কিছু দেখতে পাচ্ছি না, বান্ডেলে এগুলোই রয়েছে। তো বেশি কথা না বলে চলো ফুল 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 বান্ডেলে দুইটা ক্রিমিনাল বান্ডেল রয়েছে, নতুন যে বান্ডেলটা এটাও রয়েছে। ইমোট রয়েছে প্রায় কয়টা, ছিয়ানব্বইটার মতো ইমোট রয়েছে, ছিয়ানব্বইটার মতো অ্যানিমেশন রয়েছে প্রায় দশটার মতো। তো ওয়াপন কালেকশনে চলে যাচ্ছে, বারোটার মতো ইভো রয়েছে, তার ভিতরে একটা ইভো গান ম্যাক্স দেখতে পাচ্ছেন এম টেন। তো Evo M four one level four, তার সাথে এটা রয়েছে দেখতে পাচ্ছেন সুন্দর একটা স্কিন, পনেরোটার মতো এম ফোর ওয়ান স্কিন পেয়ে যাচ্ছি। ইভো একে লেভেল ফোর, তার সাথে আরও একটা লেজেন্ডারি গান স্কিনের সাথে মোটামুটি আঠারো আঠারোটার মতো একের গান স্কিন পেয়ে যাচ্ছি। ইভো স্কার লেভেল ফোর, তার সাথে স্কারের আমরা আরও তেরোটার মতো স্কিন পেয়ে যাচ্ছি। Groza level two, Groza level two, গ্রোজার সাথে আরও আটটার মতো স্কিন রয়েছে। ইভো ফার্মাস লেভেল ফোর, তার সাথে ফার্মাসের আরও এগারোটার মতো স্কিন রয়েছে। ইভো এক্সএমএইট লেভেল ফোর, এক্সএমএইটের সাথে আরও পাঁচটার মতো স্কিন পেয়ে যাচ্ছি।
Evo A N ninety four নেই, বাট এ এন নাইনটি ফোরে খুবই ভালো ভালো কিছু লেজেন্ডারি স্কিন পাওয়া যাচ্ছে, এগারোটার মতো স্কিন। এই ইউজি দুইটা লেজেন্ডারি স্কিনের সাথে ছয়টার মতো, আর প্যারাফেলের দুইটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে। তো দেখতে পাচ্ছেন, তো Evo M P five level four, তার সাথে Evo M U M P sorry sorry Evo U M P level four, তার সাথে আরও আঠারোটার মতো ইউ এমপির স্কিন রয়েছে। তো বুঝতে পারতেছেন huge collection. Evo M P five level four, তার সাথে এমপি ফাইভের আরও বারোটার মতো স্কিন রয়েছে। Cobra M P forty level six, তার সাথে এটা লেভেল টু, তার বারোটার মতো স্কিন রয়েছে। পি নাইনটির কোন পি নাইনটি, হ্যাঁ পি নাইনটির একটা ইনকুবেটর স্কিন রয়েছে, দেখতে পাচ্ছেন দশটার মতো স্কিন রয়েছে। এগুলো তেমন কিছু নেই। ভ্যাক্টরের দুইটা লেজেন্ডারি গান স্কিন, ইভো এমটেল লেভেল সেভেন, তার সাথে এগুলো টুকটাক যে সকল কালেকশন বারোটার মতো স্কিন রয়েছে। ইভো টু শটার নেই, বা টু শটারের তিনটা লেজেন্ডারি গান স্কিন। তো এডাব্লিউএম একটা লেজেন্ড, দুইটা লেজেন্ডারি, বাট এটা খুব সুন্দর, এটাও লেজেন্ডারি, তিন চারটা লেজেন্ডারি রয়েছে। এগুলো টুকটাক যে সকল কালেকশন তেমন একটা কেউ দেখতে চায় না, তো এগুলো আর কি কাটানো স্কিন। ফিসের স্কিন আমরা কয়টা পেয়ে যাচ্ছি, প্রায় চারটার মতো পেয়ে যাচ্ছি, বাট এটা খুবই সুন্দর একটা স্কিন ফিসের। আর ওয়াল স্কিন প্রায় আমরা তেত্রিশটার মতো পেয়ে যাচ্ছি। তো এই ছিল আজকের আইডি কালেকশন ভিডিও। কার কাছে কেমন লেগেছে, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পেজ থেকে যারা ভিডিওটা দেখছেন পেজটাকে ফলো করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর অবশ্যই সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন।